যেটা আমি আজকে দেখে আমার কাছে খুব হতাশ হই এবং নিউজ দেখতেছি লাস্ট। আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না, যেহেতু আমি বয়স অনেক ছোট।
2024 টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে লিটন কুমার দাসের মতো ফর্মহীন ক্রিকেটার রয়েছেন, শান্তর মতো ওডিআই ব্যাটসম্যান আছেন ক্যাপ্টেন, আরও অনেক ক্রিকেটারই এমন আছেন। তবে দল থেকে যে শেষ পর্যন্ত বাদ পড়ে গেল মোহাম্মদ সাইফুদ্দীন, তার জায়গাটা দখল করে নিয়েছেন স্পিনার তানভীর ইসলাম। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা ভালো হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের। শেষ টি-20 ম্যাচে 4 ওভার বোলিং করে 55 রান খরচ করে নিয়েছিলেন মাত্র একটি উইকেট। আর এই কারণেই শেষ মুহূর্তে এসে দল থেকে বাদ পড়ে যান মোহাম্মদ সাইফুদ্দীন।
সাইফুদ্দিনের দিকে ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি। ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরীক্ষিত।
দল থেকে বাদ পড়ে নিজেকে সামলাতে পারছেন না তিনি। দীর্ঘদিন পর ইনজুরি থেকে ফিরলেও এভাবে দল থেকে বাদ পড়ার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না তিনি। লাইভে এসে মোহাম্মদ সাইফুদ্দীন জানান,
তো অনেকদিন ধরে আসলে কিছু কথা বলবো বলবো বলে আসলে কনফিউশন ছিলাম, আসলে বলবো কি না। 6 মাস আগে আমি ইনজুর ছিলাম।
6 মাস আগেও আমার ইনজুরি ছিল, একাদশের জায়গা পেতে অনেক ধাক্কা পোহাতে হয়েছে। আজকে বিশ্বকাপ স্কোয়াড দেখে খারাপ লাগলো, শেষ মুহূর্তে এভাবে দল থেকে বাদ পড়ব ভাবিনি। প্রিয় দর্শক, সাইফুদ্দিনকে আপনি দলে চেয়েছিলেন কিনা আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।